তৃতীয় ওডিআইতে ভারতীয় দল অস্ট্রেলিয়াকে নয় উইকেটে পরাজিত করেছে। প্রথম দুটি ম্যাচে পরাজয়ের মুখোমুখি হওয়া ভারতীয় দল সিডনিতে খেলা ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছে। প্রথমে ব্যাট করতে নেমে অস্ট্রেলিয়া ছেচল্লিশ পয়েন্ট চার ওভারে সমস্ত উইকেট হারিয়ে মাত্র দুশো ছত্রিশ রান করতে পারে। এর জবাবে রোহিত শর্মার একশো একুশ রান এবং বিরাট কোহলির চুয়াত্তর রানের সেঞ্চুরি জুটির সুবাদে ভারত ঊনসত্তর বল বাকি থাকতে ম্যাচটি জিতে নেয়। ভারত আটত্রিশ পয়েন্ট তিন ওভারে এক উইকেট হারিয়ে দুশো সাঁইত্রিশ রান করে। অস্ট্রেলিয়ার দুশো ছত্রিশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে ভারত প্রথম ধাক্কা খায় ঊনসত্তর রানে। টস হ্যাজেলউড শুভমান গিলকে আউট করেন। এরপর রোহিত শর্মা এবং বিরাট কোহলি একশো আটষট্টি রানের জুটি ধরে রাখেন। রোহিত শর্মা একশো পঁচিশ বলে তেরোটি চার এবং তিনটি ছক্কার সাহায্যে একশো একুশ রান করেন। বিরাট কোহলি একাশি বলে চুয়াত্তর রান করেন সাতটি চারের সাহায্যে। অস্ট্রেলিয়ার হয়ে হ্যাজেলউড একটি উইকেট নেন। টস জিতে প্রথম ব্যাট করার সিদ্ধান্ত নেওয়ার পর অস্ট্রেলিয়ার দল পুরো পঞ্চাশ ওভারেও খেলতে পারেনি। ভারতীয় বোলারদের বিধ্বংসী বোলিংয়ের সামনে পুরো দল দুশো ছত্রিশ রানে অল আউট হয়ে যায়। ভারতের হয়ে হর্ষিত রানা সর্বোচ্চ চার উইকেট নেন, যেখানে ওয়াশিংটন সুন্দর দুইটি এবং কুলদীপ যাদব, মোহাম্মদ সিরাজ, প্রসিদ্ধ কৃষ্ণ এবং অক্ষর প্যাটেল একটি করে উইকেট নেন। অস্ট্রেলিয়ার হয়ে ম্যাট রেনস একমাত্র ব্যাটসম্যান ছিলেন যিনি পঞ্চাশ রানের মাইল ফলক অতিক্রম করতে সক্ষম হন। তিনি ছাপ্পান্ন রানের দুর্দান্ত ইনিংস খেলেন। অস্ট্রেলিয়া ছেচল্লিশ পয়েন্ট চার ওভারে অল আউট হয়ে যায়। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ওয়ানডে সিরিজে রোহিত শর্মা দুর্দান্ত পারফর্ম করেছেন। তৃতীয় ওয়ানডেতে তিনি সেঞ্চুরি করে ম্যাচে সেরার সেরা পুরস্কার অর্জন করেন।